আসসালামু আলাইকুম, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, আজকে কিন্তু তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা শেষ হয়েছে। আগামীতে কিন্তু তোমাদের ইংরেজি দ্বিতীয় পরীক্ষা। তো ইংরেজি দ্বিতীয় পরীক্ষায় Application রাইটিং কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ অপশন। তো এই Application রাইটিং যদি তোমরা মাত্র একটি ফরম্যাট পড়েই লিখতে চাও তাহলে অবশ্যই আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবে। দেখো, এতদিন যাবৎ কিন্তু তোমরা হাজার হাজার বা শত শত Application মুখস্থ করে তারপরে পরীক্ষা দিতে গিয়েছো, কিন্তু আজকে আমি তোমাদের মাঝে এমন একটি Application নিয়ে হাজির হয়েছি, তোমরা যদি শুধুমাত্র এই একটি ফরম্যাট মুখস্থ করো তাহলে কিন্তু হাজার হাজার Application তোমরা লিখতে পারবে। তো চলো বন্ধুরা, দেখে আসি সেই Application ফরম্যাটটি কী। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চালু করে দিবে। তো দেখো, এখানে আছে প্রথমে Application রাইটিং। যদি ব্যক্তিগত প্রয়োজনে তোমাদের Application আসে তাহলে এই এক নাম্বার ফরম্যাটটি তোমরা ব্যবহার করবে। তো এখানে দেখো প্রথমে রয়েছে ডেট, এই ডেটের জায়গায় তোমরা ডেট বসাবে, the headmaster বা the principal. অবশ্যই তোমরা the headmaster বা the principal যদি প্রশ্নে যেটা থাকে সেটা লিখবে এবং তোমাদের স্কুল বা কলেজের নাম যেটি তোমাদের প্রশ্নে থাকবে অবশ্যই সেটি লিখবে এবং যদি সেখানে স্থানের নাম থাকে তাহলে স্থানের নাম লিখবে, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। তো এরপর দেখো সাবজেক্ট, সাবজেক্টে তোমরা লিখবে Application ফর। প্রথমে Application ফর লিখে নেবে, তারপরে তোমাদের যে প্রশ্ন থাকবে সেই প্রশ্নের উপর দেখবা যে সাবজেক্ট লেখা আছে, তো সেই সাবজেক্টটি এখানে তোমরা বসিয়ে দেবে। এরপর দেখো লেখা আছে sir, with due respect I beg to state that I am a student of your school oblique college but dash. But এরপরে যে ড্যাশ আছে বা গ্যাপ রয়েছে, এই গ্যাপে এখানে তোমরা অবশ্যই অবশ্যই সাবজেক্ট বসাবে। আর যদি এরপর তোমরা দুই এক লাইন নিজে বানিয়ে দিতে পারো তাহলে দিবে, না হলে তোমাকে দরকার নেই। অবশ্যই তোমরা এখানে কিন্তু ফুল মার্ক পেয়ে যাবে এরকম লিখলেই। তো এরপর দেখো it is very essential for me so I need it. তো এইভাবে তোমরা লেখার পরে লাস্টে দেখো তোমাদের এখানে একটা গ্যাপ দেওয়া আছে, তো এই গ্যাপে তোমার নাম, অবশ্যই তোমার নাম লিখবে, ক্লাস লিখবে এবং রোল নম্বর লিখবে। এই হচ্ছে তোমাদের এক নম্বর যে ফরম্যাট সেটি। তো এরপরে দুই নম্বর যে ফরম্যাট রয়েছে সেটা হচ্ছে অনেকের প্রয়োজনে লিখতে হবে, অর্থাৎ শুধু তুমি নয়, তোমার ব্যক্তিগত প্রয়োজন নয়, এটা অনেকের নিয়ে, যেমন তোমার সহপাঠী বা বন্ধুবান্ধবের নিয়ে যদি তোমার Application লিখতে হয় অবশ্যই তাহলে এই ফরম্যাটটি ব্যবহার করতে হবে। তো এই ফরম্যাটটি কি সেম আগের অ্যাপ্লিকেশনের মতোই ডেটের জায়গায় তোমরা ডেট লিখবে, তারপরে the headmaster বা দি প্রিন্সিপাল লিখবে, তারপর তোমাদের কলেজ বা স্কুলের নাম যদি থাকে সেটি লিখবে, এরপরে যদি স্থান থাকে অবশ্যই সেই স্থানটি লিখে নিতে হবে। এরপরে যে সাবজেক্ট Application ফর, এখানে তোমরা অবশ্যই সাবজেক্ট দিবে এবং এরপরে তোমাদের সেই প্রথম অ্যাপ্লিকেশনে যেরকম লেখার নিয়ম সেরকমই লিখবা। এখানে যেখানে বিষয়ের নাম লেখা আছে অবশ্যই এই জায়গায় তোমরা বিষয়ের নাম দিবে। তো এরপরে লাস্টে দেখো একটি ড্যাশ রয়েছে, সেখানে তোমরা অবশ্যই তোমাদের নাম দিবে।
এরপর দেখো 3 নাম্বার, 3 নাম্বারের যে ফরম্যাট সেটা হচ্ছে এলাকাবাসীর উদ্দেশ্যে। তো এলাকারবাসীর উদ্দেশ্যে যদি তুমি কোনো চেয়ারম্যান বা ইউএনও বা ডিসির কাছে Application করো, সেক্ষেত্রে কিন্তু এই ফরম্যাটটি তোমাদের প্রয়োজন হবে। তো পরীক্ষায় যদি তোমাদের ইউএনও, ডিসি বা চেয়ারম্যানের নিকট Application লিখতে হয় তাহলে এই ফরম্যাটটি তোমরা ব্যবহার করবে। তো এখানে তোমাদের যেটি লিখতে হবে সেটা হচ্ছে ডেট, তারপরে the UNO বা the DC বা the chairman, এরপরে তোমাদের নিচে লিখতে হবে ঠিকানা, এবং প্রশ্নে যদি তোমাদের ঠিকানা থাকে অবশ্যই ঠিকানা দিবে, এরপরে যদি স্থানের নাম থাকে অবশ্যই স্থানের নাম দিবে। এরপরে দেখো সাবজেক্ট Application ফর, এই Application ফরে তোমরা সেম আগের নিয়মে তোমরা এখানে সাবজেক্ট দিবে। এরপরে দেখো এখানে দ্যাটের পরে একটি গ্যাপ রয়েছে, এই গ্যাপেও তোমরা সাবজেক্ট বসিয়ে দিবে। এরপরে নিচে দেখো একটি গ্যাপ রয়েছে, এই গ্যাপের এখানেও তোমরা তোমার নাম দিবে। তো অবশ্যই তোমরা এই নিয়মে এলাকাবাসীর প্রয়োজনে যদি যে সমস্ত Application আসে সেই অ্যাপ্লিকেশনগুলো লিখে নেবে। তো বন্ধুরা, এই ছিল তোমাদের অ্যাপ্লিকেশনের ফরম্যাট। অবশ্যই এই ফরম্যাট অনুযায়ী তোমরা লিখলে অবশ্যই এখানে তোমরা পুরো মার্কই পেয়ে যাবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলের সাথে থাকবে। সকলের সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।